স্বামী অখণ্ডানন্দের স্মৃতিকথা। একদিন শনিবারে তার কাছে গেলে তিনি আর সেদিন আমাকে ফিরতে দিলেন না। সন্ধ্যার পর আরতি হয়ে গেলে তিনি পশ্চিম দিকের বারান্দায় আমাকে একখানা মাদুর দিয়ে বললেন, পাত। তারপর একটা বালিশ এনে শুলেন। তারপরে আমাকে সুখাসনে বসিয়ে ধ্যান করালেন। বললেন, একেবারে ঝুঁকে বসতে নেই, আবার এমনি টান হয়েও বসতে নেই। বাড়া ভাত পেলে তুই যেমন করেই খা, পেট ভরবে। এই দিনই তিনি আমাকে দীক্ষা দেন, জিভে টিপে লিখে। তারপর শুয়ে পড়লেন এবং আমার কোলে পা রেখে পা টিপে দিতে বললেন। তখন একটু একটু কুস্তি করি। আমি একটু জোরে টিপে দিতেই বললেন, ওরে করিস কি, করিস কি, ছিঁড়ে যাবে যে। এমনি করে আস্তে আস্তে। তখন দেখি শরীর কি নরম, যেন হাড়ের উপর মাখন দেওয়া রয়েছে। আমি একটু অপ্রস্তুত হয়ে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, তবে আমি কি করে টিপব? তিনি বললেন, এমনি করে আস্তে আস্তে হাত বুলো। তখন তাই করলাম। বললেন, নিরঞ্জন ওই রকম জোরে করেছিল। এই রকম আর একদিন গিয়ে আমি রাত্রে ঠাকুরের কাছে থাকি। তখন হরিশ কুণ্ডু রাত্রে ঠাকুরের কাছে থাকত। ঠাকুর সকলকে ধ্যান করতে বসিয়ে দিতেন। ধ্যানের সময় সব ছেলেরা ইষ্টদেবের সঙ্গে কথা কইতে কইতে কখনো হাসতেন, কখনো কাঁদতেন। সে যে কি বিমল আনন্দ, তা ভাষায় প্রকাশ করা যায় না। গেলেই তিনি জিজ্ঞাসা করতেন, হ্যাঁ রে, ধ্যান করতে করতে, প্রার্থনা করতে করতে তোর চোখে জল এসেছিল?
একদিন আমি বলেছিলাম এসেছিল, তাই শুনে কি খুশি। বলতেন, অনুতাপাশ্রু চোখের কোণ নাকের দিয়ে দিয়ে আসে আর প্রেমাশ্রু চোখের প্রান্ত দিয়ে গড়িয়ে আসে। প্রার্থনা কেমন করে করতে হয় জানিস? বলেই ছোট্ট ছেলের মতো হাত পা ছুড়ে কাঁদতে লাগলেন। মা, আমায় জ্ঞান দে, ভক্তি দে, আমি যে কিছুই চাইনি মা, আমি যে তোকে ছাড়া আর থাকতে পারি না মা। তখন তার সেই মূর্তি দেখে মনে হলো ঠিক যেন একটি বালক দরবিগলিত ধারায় বুক ভাসিয়ে গভীর সমাধিমগ্ন হলেন। এই দেখে আমার ধারণা হলো যে ঠাকুর আমারই জন্য ঐরূপ প্রার্থনা করলেন।